আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Example three point seven. তো আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই দেরি না করে ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলছে। আমাদের এখানে বলছে for the circuit find I one to I four, অর্থাৎ I one, I two, I three এবং I four কারেন্টটা বের করতে হবে। আমাদেরকে এই যে সার্কিট দেওয়া আছে সার্কিট থেকে Mesh Analysis ব্যবহার করে কারেন্টের মানগুলো, মেশ কারেন্টের মানগুলো বের করতে হবে। তো এর আগেও আমরা কিন্তু Mesh Analysis ব্যবহার করে সার্কিট সমাধান করছি, কিন্তু এই ম্যাথটা আগের ম্যাথগুলো থেকে একটু ভিন্ন। কারণ বলি, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু Super Mesh থিওরাম অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ পাশাপাশি দুটি মেশের মাঝে যদি কারেন্ট সোর্স বা ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স থাকে, আমি আবার বলছি পাশাপাশি দুটি মেশের মধ্যে যদি কারেন্ট সোর্স কিংবা ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স থাকে, তাহলেই কিন্তু তখন সেটা সাধারণ মেশ অ্যানালাইসিসের নিয়মে সমাধান করা যাবে না, তখন সেটা Super Mesh ব্যবহার করে সমাধান করতে হবে। তখন অর্থাৎ এটা Super Mesh এর নিয়মে সমাধান করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক নম্বর মেশ এবং দুই নম্বর মেশের মাঝে কারেন্ট সোর্স রয়েছে, সুতরাং আমরা বুঝতেই পারছি এটা সুপার মেশের নিয়মে পড়ছে। এবং আবার দুই নম্বর এবং তিন নম্বর মেশের মাঝে একটি ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স আছে, সুতরাং এটাও আমাদের সুপার মেশের আন্ডারে পড়ছে। তো আমরা সুপার মেশের নিয়ম অনুযায়ী ম্যাথটি সমাধান করব। তো সুপার মেশের নিয়ম অনুযায়ী প্রথমে আমাদেরকে মেশ অর্থাৎ যে সুপার মেশ দুইটা আছে সেখানে কেসিএল অ্যাপ্লাই করতে হবে এবং পরবর্তীতে সুপার মেশগুলোতে একত্রে একটি কেভিএল অ্যাপ্লাই করতে হবে। তো আমরা ম্যাথে স্টেপ বাই স্টেপ দেখলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা সুপার মেশগুলোতে আলাদা আলাদাভাবে কেসিএল অ্যাপ্লাই করছি। তো আমরা এই এক এবং দুই নম্বর সুপার মেশ অর্থাৎ এই এই সুপার মেশের জন্য আমরা এই পি পয়েন্টে যদি কেসিএল অ্যাপ্লাই করি তো আমরা কি লিখতে পারি, আমরা এখানে লিখব apply K C L at point P, অর্থাৎ এই পি পয়েন্টের জন্য আমরা এখন কেসিএল অ্যাপ্লাই করব। তো কেসিএল এর নিয়ম অনুযায়ী অনুযায়ী আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি I two কারেন্টটা ঢুকতেছে এবং এই ফাইভ এবং I one কারেন্টটা বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, I two equals to five plus I one, এটা লিখতে পারি। তো এটাকে যদি একটু ভালো করে লিখতে চাই তো কি লিখতে পারি আমরা, I one minus I two equals to minus five, এটা আমাদের এক নম্বর ইকুয়েশন। অর্থাৎ আমরা এই যে এক এবং দুই নম্বর মেশের জন্য যে সুপার মেশটা হয়েছে সেই সুপার মেশে আমরা এখানে কেসিএল অ্যাপ্লাই করব। তো একইভাবে দুই এবং তিন নম্বর মেশের জন্য যে সুপার মেশটা হয়েছে, অর্থাৎ দুই এবং তিন নম্বরের ক্ষেত্রে আমরা এই কিউ পয়েন্টে কেসিএল অ্যাপ্লাই করব। তো আমরা লিখি, তো কিউ পয়েন্টের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি I two কারেন্টটা বের হয়ে যাচ্ছে এবং এই যে থ্রি I not current এবং I three কারেন্টটা ঢুকতেছে। তাহলে আমরা কি লিখব, I three plus three I naught equals to I two. Just আমরা ওই যে আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট এটা দিলাম। তো এখন যদি আমরা লক্ষ্য করি I not current, এই I not কারেন্টের মানটা কোথায়, এই যে দশ ভোল্ট যে ভোল্টেজ সোর্স আছে এখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে সেটা I not current. তো আমরা বলতে পারি এই যে I four যে মেশ কারেন্টটা আছে এটার সাথে I not কারেন্টের একটা সম্পর্ক রয়েছে। সম্পর্কটা কি, আমরা এই I four current এবং I not কারেন্টের ডিরেকশন কিন্তু বিপরীতমুখী, অর্থাৎ I not current যেদিকে প্রবাহিত হচ্ছে I four কারেন্টটা তার বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। সুতরাং আমরা এখানে বলতে পারি I naught equals to minus I four. তো আমরা এখানে যদি লিখি here I naught equals to minus I four, তো আমি এখানে মানটা বসিয়ে দেব I two minus I three minus, যেহেতু মাইনাস আছে মাইনাস মাইনাসে প্লাস দিলাম three I four equals to zero. আবারও বলছি, জাস্ট আমরা কি করলাম, এটাকে সিম্পলিফিকেশন করলাম, আই থ্রিকে ইকুয়েশনের অপর সাইডে অর্থাৎ ডান সাইডে নিয়ে গেলাম, তাহলে I two minus I three, যেহেতু এখানে ডান সাইডে গেলে মাইনাস হবে এবং এই যে মাইনাস এটা নিলে three I four equals to zero. তো আমাদের কিন্তু এখানে সুপার মেশগুলোতে আলাদা আলাদাভাবে কেসিএল অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে সুপার মেশগুলো আছে সুপার মেশগুলোতে একত্রে কেভিএল অ্যাপ্লাই করব। তো তখন দেখি ইকুয়েশনটা কেমন আসে।
সুপার মেশে কেভিএল যদি অ্যাপ্লাই করি, আমরা এখান থেকে যদি শুরু করি, অর্থাৎ আমরা এখান থেকে শুরু করলাম, তাহলে আমরা চিহ্নগুলো যদি একটু দিই, এখান দিয়ে চলে যাব, গিয়ে আবার এখান দিয়ে আসবো, আবার এখানে প্লাস মাইনাস, জাস্ট হয়ে যাবে। তো আমরা জাস্ট এখান থেকে শুরু করি। তো এখান থেকে শুরু করলে কি লিখব, সিক্স I two, এখানে আবার প্লাস টু I one, এখান দিয়ে গিয়ে এখানে plus four I three plus eight, এখানে কি হবে I three এবং আই ফোরের কারেন্টের ডিরেকশনটা উল্টা, আমরা যে দিক যে অনুযায়ী আমরা কেভিএল অ্যাপ্লাই করছি I three ডিরেকশনের সাথে মিলছে, সুতরাং এটা লিখবো আমরা I three minus I four equals to zero. তো আমরা এটাকে সিম্পলিফিকেশন করি, six I two plus two I one plus four I three plus eight I three minus eight I four equals to zero. তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, I one two I one plus six I two plus twelve I three minus eight I four equals to zero. এটাকে আমরা তিন নম্বর ইকুয়েশন দিলাম। তো এখন আমাদের কি বাকি আছে, এখন আরও একটি ইকুয়েশন বাকি আছে। সেই ইকুয়েশনটা কিভাবে পাবো, আমরা দেখতে পাচ্ছি এই চার নম্বর মেশটা কিন্তু ফাঁকা আছে, অর্থাৎ এটা সুপার মেশের নিয়মের মধ্যে পড়তেছে না। সুতরাং আমরা এটাকে জাস্ট মেশ অ্যানালাইসিসের নিয়ম অনুযায়ী এখানে জাস্ট কেভিএল অ্যাপ্লাই করব, তাহলে আমরা আরও একটি ইকুয়েশন পেয়ে যাব। তো আমরা এখন লিখব apply K V L at mesh four, চার নম্বর মেশে আমরা কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা যদি এখান থেকে শুরু করি, এটা প্লাস এটা মাইনাস, কারণ কারেন্ট I ফোরের ডিরেকশন অনুযায়ী ঘুরতেছে, এটা প্লাস এটা মাইনাস। তো আমরা জাস্ট এখান থেকে শুরু করি, তাহলে লিখব two I four plus ten, এখানে যাবে plus eight I four minus I three equals to zero. Just আমরা এই চার নম্বর মেশে কেভিএল অ্যাপ্লাই করলাম। তো এখন এটাকে সিম্পলিফিকেশন করি, two I four plus eight I four minus eight I three equals to minus ten. তো এটাকে একটু ভালোভাবে লিখি যদি, minus eight I three plus ten I four equals to minus ten. এটাকে আমরা চার নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ইকুয়েশনগুলো সলভ করলে আমরা I one, I two, I three এবং I four mesh কারেন্টের মানগুলো পেয়ে যাব। তো আমরা এখন লিখি, আমরা ক্যালকুলেশনে করব তো আমরা এখানে আই ওয়ানের মান পেলাম কত? Minus seven point five ampere. I টুর মান পেলাম minus two point five ampere, I থ্রির মান পেলাম থ্রি পয়েন্ট নাইন থ্রি এবং আই ফোরের মান পেলাম two point one four ampere. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা কিন্তু সহজেই মানগুলো পেয়ে গেলাম। ম্যাথটি একটু বড় মনে হচ্ছে, কারণ আমাদের সার্কিট দেখে ম্যাথটি একটু জটিল মনে হতে পারে। আমরা এর আগে যে সুপার মেশ সরি এর আগে যে মেশ অ্যানালাইসিসের ম্যাথগুলো করছি, এটা কিন্তু সেটা থেকে ভিন্ন, কারণ এখানে সুপার মেশের নিয়ম অনুযায়ী আমাদের ম্যাথগুলোকে সমাধান করতে হবে। তো সুপার মেশের নিয়ম অনুযায়ী প্রথমে আমরা সুপার মেশগুলোতে আলাদা আলাদাভাবে কেসিএল অ্যাপ্লাই করছি এবং পরবর্তীতে সুপার মেশগুলোকে একত্রে কেভিএল অ্যাপ্লাই করছি। জাস্ট এটা করে আমরা ইকুয়েশনগুলো পেয়ে গেলাম। তারপরে আমরা ক্যালকুলেশনের মাধ্যমে আমরা mesh current I one, I two, I three এবং আই ফোরের মানগুলো পেয়ে গেলাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।